নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ঝুরি ভাজি রেসিপি। দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিলাম কয়েক পিস মাছ আর মাছের মাথা। ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি। বড় মাছ যখন বারবার খেতে ভালো লাগে না, ঠিক তখন এই রেসিপিটা করে নেবেন। দেখুন বন্ধুরা, আমরা এখানে নিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা, একটা রসুন আর আদা, আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, তাই লঙ্কার পরিমাণটা একটু বেশি নিলাম। আপনারা আপনারা স্বাদ অনুযায়ী নিতে পারেন। প্রথমে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এবার লাল লাল করে একটু ভেজে নেব। সবাই এই রেসিপিটা তৈরি করতে পারেন, তবু আমি কীভাবে তৈরি করি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রসুন আর আদার পেস্ট, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। এবার মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দু মিনিট সময় ধরে মশলাটা একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এবার মাছগুলো দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে একটু মাছগুলো ভেঙে ভেঙে দেব। তারপর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যারা আজ প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে একটা শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি দেখতে পারবেন। যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে একটা শেয়ার করে দেবেন, আর আমার পেজটা ফলো করে রাখবেন। দেখুন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল আজকের রেসিপি মাছের ঝুরি ভাজি। এবার এর মধ্যে দিয়ে দিব চার পাঁচটা লেবু পাতা। লেবু পাতা দিয়ে দু তিনবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, তারপর নামিয়ে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।